নোয়াখালীর সুবর্ণচরে গত দশ দিনে বন্যা পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি এখনো বিভিন্ন স্থানে বাড়ি ঘর পানির নিচে রয়েছে বিভিন্ন সড়ক ও গ্রামীণ রাস্তাঘাটে পানি রয়েছে বাড়িঘর থেকেও সম্পূর্ণ পানি নামেনি উপজেলার চদ্রব্বর ইউনিয়নের চারটি গ্রাম এখনো পানিতে নিমজ্জিত রয়েছে বন্যা দুর্গতরা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে যদিও পরিস্থিতি ধীরে ধীরে উন্নতি হচ্ছে এই এলাকাগুলোতে এরই মধ্যে খাদ্য এবং মানবিক সংকট দেখা দিয়েছে সেই সঙ্গে ভুক্তভোগীদের জন্য ত্রাণ বিতরণ জরুরি হয়ে পড়েছে এই পরিস্থিতিতে ত্রিশ আগস্ট শুক্রবার উপজেলার এক নং চর ইউনিয়নের দক্ষিণ চর রশিদ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আশ্রয় কেন্দ্রে অবস্থান নেয়া প্রায় চার শতাধিক বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের জন্য রান্না করা খাবার বিতরণ করলেন আশার আলো সমাজ কল্যাণ সংগঠন রান্না করা খাবার পরিবেশন করেন সংগঠনের সভাপতি সাইফুল ইসলাম রাব্বুল সাধারণ সম্পাদক রুবেল চৌধুরী ধর্ম বিষয়ক সম্পাদক জহির উদ্দিন রাকিব সহ সংগঠনের সদস্যবৃন্দ নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি হাসান হাবিবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে পিআইবি একাত্তর টিভি